রবীন্দ্রনাথ মানে কিছু কিছু গান আছে একেবারে আকুল করে ফেলে, যেটা যেরকম দু একটা গান তো মানে সব সময় যেমন ভালো লাগে। মানে আপনার কিছুদিন যাবত আমার একটা গান আমাকে একদম মানে সারাক্ষণ যেখানে যাচ্ছি আমার ওইখানে আমাকে বিশেষ করে মানে অমল ধবল পালে লেগেছে এমনও মধুর মধু মধুর হাওয়া, এই গানটা।
<laughs> হুম, মন্দ মধুর হাওয়া। না, এই এই গানটা কি অসাধারণ চিত্রকল্প। আমরা সবসময় যেমন শিল্পের ভিতরে, সাহিত্যের ভিতরে মূল যে বিষয়টা সার্চ করি সেটা কিন্তু চিত্রকল্প।
হ্যাঁ,
চিত্রকল্পটা যখন আমাদের মধ্যে একটি আলাদা ভালো লাগা তৈরি করবে, ঠিক সেই মুহূর্তে সেই বিষয়টা, সেই কাব্যিক বিষয়টা আমাদের কাছে অত্যন্ত আকর্ষণীয় বিষয় হিসাবে পরিগণিত হবে। মানে এই গানটার মধ্যে এমন পরিবেশের কথা রবীন্দ্রনাথ তৈরি করেছেন যে অমল ধবল পালে লেগেছে মন্দ মধুর হাওয়া, বুঝি নাই বুঝি নাই নাকি দেখি নাই দেখি নাই কবু দেখি নাই এমনও, হ্যাঁ এমনও এমনও নৌকা বাবা।
কথা বলা হয়েছে, হ্যাঁ, মন্দ মধুর হাওয়া দেখি নাই কবু দেখি নাই এমন নৌকা বাবা, এমন নাও বাবা,
মানে প্রকৃতির দৃশ্য দেখি নাই এমনও।
দেখি নাই কবু দেখি নাই এমন
হুম।
বাবা।